তুমি মান সম্মান শেষ করে দিলা।
ঘুম তুললে লও ভিতরে যা হইয়া দেখি।
বুঝছো, ঘুম ধরছে, খাওয়া দাওয়া করে ভাত খাই ঘুম ধরছে।
এই গাড়ি রে উর গুড় লাগে দেখা উড়া মাটা কি আর
তুমি দরবার আছে বেটা, কিছু দেখা ধরছো না কে?
বুঝা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আছি সিলেটের চা বাগান শ্রীমঙ্গল। চায়ের দেশে ঘুরতে কার না ভালো লাগে। তো শ্রীমঙ্গলে এসে আমরা প্রথমে হোটেল নিয়েছি এবং হোটেল মেরিনাতে উঠেছি। হোটেল মেরিনাতে আমাদের রুম ভাড়া পড়েছে মাত্র 1800 টাকা, যেটা আমাদের জন্য খুবই আমাদের সাধ্যের মধ্যে। তো হোটেল মেরিনাতে আপনার এসি রুম আছে, নন এসি রুম আছে, যেটা আপনার মনে হচ্ছে সেটাতে আপনি উঠতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো এখন আমরা হোটেল মেরিনাতে রুম নেওয়ার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিকেল টাইম বের হয়েছি মাধবপুর লেকের উদ্দেশ্যে, যেটা আসলে শুনেছি খুবই নান্দনিক একটা জায়গা। তো সেখানে আসলে যাওয়া হচ্ছে এখন। তো সিলেটের চায়ের দেশে আসলে রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে ঘুরতে, দেখতে পাচ্ছেন। তো মাধবপুর লেক যাওয়ার পথে আপনার এই হোটেল গ্র্যান্ড সুলতান, এই হোটেলটি পড়ে, যেটা আসলে অনেকটা নান্দনিক একটা হোটেল। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে দেখলাম, জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছিল, আর আমরা একটু কথা বলে নিলাম।
এখন আমরা সিলেটের জঙ্গলের রাস্তায় চলতেছি, যেটা আসলে অনেকটা ভয়ঙ্কর একটা রাস্তা বলা যায়। আর এই জঙ্গলের মধ্যে বন্য প্রাণীর আনাগোনা রয়েছে, যার কারণে আমাদের একটু ভয় লাগতেছে। এটা হচ্ছে বন্যপ্রাণী বিচরণ এলাকা। I love Sreemangal.
হ্যাঁ, একবার যাও না, আমি তো দাঁড়ায় দাঁড়ায় দেখা যায় নিজস্ব গাড়ি বোঝো নাই, খালি হুদাই কুত্তার মতো গাড়ি লাভ আছে
না।
দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর, কি অপরূপ সৃষ্টি, প্রকৃতির সৌন্দর্য আসলে কত সুন্দর হয়, দেখতে কার না ভালো লাগে। তো এটাই হচ্ছে সিলেটের সেই শ্রীমঙ্গলের মাধবপুর লেকের রাস্তা এটি, যেখানে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ।
কেন মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় না?
জি না, 2 মিটার এটা।
ভিতরে কি গাড়ি নিয়ে যাওয়া নিষেধ?
ভিতরে গাড়ি কই যাবে? 2 মিটার রাস্তা।
আসো। হ্যাঁ, তো এখন আমরা মাধবপুর লেক চলে আসছি। তো এখানে আমরা গাড়ি পার্কিং করলাম এবং গাড়ির পার্কিং করা বিল হচ্ছে কত টাকা দোস্ত? দুইটা পার্কিং 20 টাকা। তো দৌড় দৌ, দৌড় দৌ, দৌড় দৌ, বৃষ্টি হইতেছে, দৌড় দৌ,
কই বাড়ি যাইতে যাইতে তো আমার সারা।
উঠো উঠো উঠো।
আমরা মাধবপুর লেক এসে পৌঁছলাম, তখনই বৃষ্টির সম্মুখীন হলাম। বৃষ্টির কারণে আসলে লেকটি আরো সুন্দর লাগতেছিল।
এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি। তো এখানে আসলে দেখার মতো তেমন কিছু নেই, এখানে শুধু এই একটু পানি আছে আর এই রাস্তাটা এতটুকুই, আর ওইখান দিয়ে একটু লাল মাটি। কিন্তু এখানে আসলে এই যে পাহাড় দিয়ে উপরের দিকে উঠতে হবে, উপরের দিকে উঠলে তাহলে উপরের দিকে আরেকটা পাহাড় আছে। যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, রাস্তাটি খুবই পিচ্ছিল, যার কারণে এখন আমরা উপরের দিকে উঠতেছি না। বৃষ্টি কমলে চেষ্টা করবো ওঠার। এটা হচ্ছে অস্থির একটা পাহাড়,
তো বৃষ্টি কমার সাথে সাথে আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি।
এখানে উঠে যাবো না,
দেখতে পাচ্ছেন যেহেতু বৃষ্টি হয়েছে, এখানে অনেক বৃষ্টি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন রাস্তাগুলো, পাহাড়ের ওঠার রাস্তাগুলো একেবারে ভিজা, অনেকটা পিচ্ছিল, তো উঠতে অনেক কষ্ট হচ্ছে।
সামনে পিছলা হওয়া, পিছলা নাই।
হাই, আমি পাহাড়ে উঠতেছি, খুব এনজয় করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যেও আমরা ঘোরাটা বাকি রাখিনি, আমাদের যেটা ইচ্ছা ছিল সেটা আমরা ইচ্ছাটা পূরণ করতেছি আস্তে আস্তে।
বৃষ্টির মধ্যে স্থগিত রাখিনি। গোসল যদি পড়ে যায় গোসল করবো।
নসিব।
এ হচ্ছে পাহাড়, ওরে যে রাস্তা রে, পাহাড়, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই মাটির পাহাড়, পানি এবং চা বাগান, অপরূপ সুন্দর দৃশ্য যেটা সবাইকে মুগ্ধ করবে। ওয়াও, আল্লাহর প্রকৃতি কত সুন্দর,
শ্রীমঙ্গল
সুবহানাল্লাহ।
উপর থেকে উঠলে সবই ভালো লাগে।
মানে উপর থেকেই মজাটা, বুঝছো, নিচে কোনো মজা নাই। দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু আসছে আমার সাথে, আর বাকি দুইজন এখানে বসে আছে। তো বৃষ্টির মধ্যে তোমার কেমন লাগতেছে বলো? বৃষ্টির মধ্যে কেমন লাগতেছে দোস্ত?
খুবই ভালো লাগতেছে, কিন্তু বৃষ্টিটা না হলে আরো ভালো লাগতো, সবাই মিলে একসাথে ঘুরতে পারতাম।
হ্যাঁ, তারপর
এখন আমরা অনেক উঁচুতে আছি, তো আশেপাশে দেখতে পাচ্ছি বহুত অনেক বড় বড় পাহাড়, সাইডে লেকও আছে, তারপরে চা বাগানও আছে এখানে।
দেখতে পাচ্ছেন পাহাড়।
চা বাগান সবগুলা সমান্তরাল, দেখতে খুবই সৌন্দর্য।
এখন পরবর্তী প্ল্যান কি, কোথায় যাবে?
এখন প্লেন এখন আর কি প্রথম আমরা হোটেল নিয়েছি শ্রীমঙ্গল, তো আমরা এখন শ্রীমঙ্গল হোটেলে যাই উঠবো। উঠার পরে আমরা রাত্রে আবার ডিসিশন নিব যে আমরা পরবর্তীতে কোথায় যাব।
ডিসিশন নেব
আমরা আল্লাহর রহমতে প্রত্যেক বছরই আমরা 2-3 জায়গায় ট্যুর দিই, তো আমাদের প্রায় 42টা 43টা জেলা ঘোরা হয়ে গেছে, আর মাত্র অল্প কটা জেলা বাকি আছে। ইনশাল্লাহ 64 জেলার ভিতরে সেই জেলাগুলোও আমরা ভ্রমণ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আসলে এটার উপরে না উঠলে আসলে মজা নাই এটার। নিচ থেকে যতই বলি <laughs> কোথায় আসলাম জঙ্গলের ভিতরে, কিন্তু এই পাহাড়ের উপর থেকে আসলে যত মজা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, শ্রীমঙ্গলের মাধবপুর লেক এটি। আসলে যেদিকে তাকাই সেদিকে এই প্রকৃতির সৌন্দর্য দেখতে পাই এখানে। এই পাহাড়ের উপর থেকে এই শ্রীমঙ্গলের লেকটি দেখতে অনেক ভালো লাগবে আপনাদের, কারণ এটি ভালো লাগার মতো একটি জায়গা। আর এই লেকটি যদি আপনারা নিচ থেকে এসে ঘুরে চলে যান তাহলে অবশ্যই মিস করবেন অনেক কিছু। এই হচ্ছে মাধবপুর লেকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।